ও ও
কালকে সন্ধ্যাবেলায় বলছিলাম কি করে দুপুরবেলায় দেখুন গ্যাসটাও বিকালবেলায় চলে এসছে।
হ্যাঁ, অনেক মানে একদম কাঠ শেষ হয়েছে আর গ্যাস চলে এসছে নাকি?
কালকের থেকে আমাদের গ্যাসে রান্না হবে।
তার মানে মাংসের কান কেটে দেবে।
হ্যাঁ, এই যে দেখুন কটা আছে এই সাইজের, তিনটে তাই তো? কতটা হবে ওজন মনে হয়?
তিনটে কম করে 300 হবে।
300-র বেশি হতে পারে মনে হচ্ছে।
তারও বেশি ছাড়া কম, তারও বেশি হবে।
সাইজগুলো তো যথেষ্ট মোটা না? নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওটা আমি আর আমাদের পোচো বাবা শুরু করলাম। ওর মা কাজ করছে আর আমারও কিছু কাজ আছে, তাই ওকে এখন যাচ্ছি দোকানে মার কাছে দিতে। ওকে নিয়ে যাচ্ছি দোকানে, দেখি ঠাকুমার কাছে দিয়ে রাখবো। হ্যাঁ বউ, এইদিকে তুমি থাকো তাহলে, এখানে থাকো তাহলে, ঠিক আছে?
ওইদিকে ওইদিকে। না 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 বলো।
থাকো, দোকানদারি করো। এবারে অনেক বেলা হয়ে গেছে, 9টা বাজে।
এ বলছো না।
আর আমি একটা বিস্কুট প্যাকেট নিয়েছি, কারণ চা খাবো। এদিকে মৌমিতা সকালবেলা দেখি কি রান্নার ব্যবস্থা করছে। আজকে তো সোমবার নিরামিষ, কি রান্না করছে আজকে মৌমিতা?
আজকে ঝিঙে আলু সবই, আর পেঁপেটা কাটছি দেখি কি হয়।
একটু কাঁচা পেঁপে দাও আমাকে, খাবো। ছোটো না, ওই বড় দেখে দাও। আমাকে কি বাচ্চা ছেলে মনে হয় নাকি? ও শুকনো মতো হয়ে গেছে তাই তো?
হুম,
ও একদম নরম হয়ে গেছে তো। এ
জলে ডুবিয়ে রাখলে শক্ত হয়ে যাবে, বুঝলে? পেঁপেটা ডিম দিয়ে ঘন্ট করতে হবে।
একটা খুশির খবর আছে জানো,
কি?
ফাইনালি 2 মাস পরে আমাদের ঘরে আজকে গ্যাস আসলো।
হুম, এই
তুমি শুধু গ্যাস গ্যাস করো না যে বাবুর খাবার বানাতে সমস্যা হয়,
হ্যাঁ,
তো 2 মাস পরে ফাইনালি আজকে আসবে।
ভালো খুশির খবর তো, বিশাল খুশির খবর।
আর একটা দুঃখের খবর আছে, কি বলো তো? কাঠ শেষ হয়ে গেছে।
একদিকে আসবে একদিকে যাবে, এই কাঠ আনতে হবে, কাঠে রান্না করতে হবে।
না, তুমি গ্যাসটা আনবো আজকে, গ্যাস বলা হয়ে গেছে আজকে আসছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ
মাছটা ঠেলে না নিভে যাবে, তাড়াতাড়ি ঠেলো। মানে তুমি এক সপ্তাহ মতো গ্যাসেই ভাত তরকারি রান্না করো, ঠিক আছে? আবার এক সপ্তাহ পরে গিয়ে আবার কাঠ এনে দেবো, তখন কাঠে রান্না করো।
হুম, তখন আবার ইচ্ছে হবে না,
না আবার কেন বলছি ইচ্ছে হবে না, না সেটা আমি কেন বলছি এবারে বুঝতে হবে কথাটা, আমার কথাটা আমি এই কারণেই বলছি, কারণ আজকে ধরো 1000 টাকা খরচা হবে, আবার তার উপরে যদি 300 টাকা খরচা করি, আবার আজকে আমার মোবাইলে রিচার্জ, তো অনেক একসাথে বেড়ে যাচ্ছে।
এই হচ্ছে সমস্যা। কালকের আবার আমার রিচার্জ গেল,
কালকেও রিচার্জ করে দিয়েছি তোমাকে, তাহলে হিসাবটা দেখতে হবে। একদিনে যদি সব খরচা করি একটু ভাবতে হবে তো না, করলে করা যাবে কিন্তু একটু প্রেশারটা কমিয়ে করবো।
ভেবে চিন্তে।
আবার আজকে হাটবার আছে, সেখানেও যাবে 200 টাকা বাজারে।
হুম, হ্যাঁ,
তাহলে ভেবে চিন্তে কথাটা আমি বললাম তোমাকে, এটা বুঝতে হবে তোমাকে, ঠিক বলছি তো?
হুম,
এক সপ্তাহ জ্বালালে খুব এমন ক্ষতি হবে না, এক সপ্তাহ পরে গিয়ে আমি এক মন আবার কাটেন দেবো। বেশ
এখন এমন সমস্যা দাঁড়িয়ে গেছে, কাঠেই আমাদেরকে রান্না করতে হবে, কারণ আমাদের গ্যাসের কাগজপত্র নেই তো, তার জন্য গ্যাস ভরতে পারবো না।
হ্যাঁ গ্যাসটা চেপে ভেবে
এমার্জেন্সির জন্য গ্যাসটা থাক, হুট করে গ্যাস কাঠ শেষ হয়ে গেল, কাঠ পাওয়া যাচ্ছে না, তখন রান্না করা যাবে এরকম।
সেই।
আগে তো প্রচুর গাছপালা ছিল, কাঠের অভাব ছিল না, কিন্তু এখন কিনে আনতে হবে।
তো তুমি ওটা হয়ে গেল, এটা কি করছো? পিঁপে কাটছো কেন?
পিঁপেটা শুকনো হয়ে যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না?
তুমি তা কাটছো কেন? শুকনো যাচ্ছে তো, রান্না হয়ে গেছে তো, আর কি করবো এটা?
এইটা দেখো, আমি ডিম দিয়ে রান্না করবো।
চিংড়ি মাছ ধরতে গেলে হতো মনে হয় নদীতে,
চিংড়ি মাছ ধরতে গেলে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
এখন জোয়ার আছে, গেলে
আজকে বাজার আছে, বাজার করতে হবে, নাহলে চলবে না।
সব তো শেষ মনে হয় নাকি?
হ্যাঁ
সবজি একটা আছে, শুধু টমেটো আছে কটা, মেন সবজি তো।
হ্যাঁ, টমেটো তো অনেকটা নিয়ে এসেছিলো, ওই জন্য আছে।
আবার আজকে পুরো বাজার করবো না, আমি ওই মেনগুলো নিয়ে আসবো, আবার বৃহস্পতিবারে করবো নাকি?
তো ডিম আছে, এই যে আগের দিন নিয়ে এসেছিলো। সব শেষ, আদা রসুন সব শেষ।
ফ্রেন্ড আমি এসেছি নদীর ধারে জল কতটা উঠতে দেখতে, তো এই যে আধানি জল হয়েছে, আর এইখানে আমার এক কাকা গেছিলো মাছ ধরতে, ওই দেখি কতটা কী মাছ হয়েছে এখানে, স্পেশাল মাছ কিছু হয়েছে, আপনাদেরকে একটু দেখায়। এগুলো মাছ না সাপ বলো তো?
তো তা আমাকে দেখালে হবে সাপ কি মাছ?
হ্যাঁ রঘুদা কি এগুলো?
এটা হচ্ছে ইন্ডিয়ান মাছ,
ওইটা একটু নিচে রাখ। কি মাছ?
ইন্ডিয়ান মাছ।
ইন্ডিয়ান। একটু ধরে দেখাও দেখি, ওকে একটু ধরে দেখাও দেখি,
এটা হচ্ছে জলে ভাসা মাছ,
এইটা হচ্ছে এঁজো মাছ বলা হয়।
একটু তুলো, উপরে তোলো।
এই যে,
এই যে মারাত্মক মাছ একদম।
ইন্ডিয়ান এজো মাছ।
তার মানে মাংসের কান কেটে দেবে।
হ্যাঁ এই যে দেখুন কটা আছে এই সাইজের, তিনটে, তাই তো?
তিনটে, তিনটে আছে,
এই এটা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, সব দিনে কিন্তু এসব পাওয়া যায় না, তাই তো? হ্যাঁ হুট করে মানে তিনটেই কম করে কতটা হবে ওজন মনে হয়?
তিনটে কম করে 300 হবে।
300-র বেশি হতে পারে মনে হচ্ছে।
তারও বেশি আর কম, তারও বেশি হবে।
সাইজগুলো তো যথেষ্ট মোটা না এই? আর চিংড়ি বেশ কিছু মোটা মোটা আছে, একদম বিশ্ববিখ্যাত মানে এঁজো মাছ, বুঝতে পেরেছো?
ওই তিনটে এঁজো মাছ হয়েছে, কটা চিংড়ি
আলু দিয়ে আচ্ছা কায়দা করে ঝাল দিয়ে।
ওই একসাথে পাওয়া ভাগ্যের ব্যাপার না বলো এইসব নদীতে।
নদীতে না কার কাছে নিয়েছি?
ওই গয়ে ফেলে ধরেছে, যেখান থেকে ধরেছে,
ওই যে গইয়ে ফেলছে।
ক্যামেরা দিয়ে কর।
একসাথে তিনটে পাওয়া মানে ভীষণ ভাগ্যের ব্যাপার।
এজো মাছ খাস?
হ্যাঁ আমি খাই, কিন্তু আমার বাড়ির লোক খায় না।
এটা হচ্ছে রুগীর পক্ষে পুডিং খাদ্য জিনিস, ছাল ফাল কিছু নেই, শুধু
কিচ্ছু নেই।
তবে এর থেকে বেশি ভালো লাগে লাল কুচি, যেটা আমরা বেড়ুয়া বলি ঘেরে।
কুটো আর রান্না করো। এইটাই ভালো লাগে, লালটা একটু ঘিনে ঘিনে লাগে।
এই দেখো কি বলে, তুই ভুল বলছিস, তুই উল্টো বলছিস, টেস্ট বেশি ওইটা।
না না, অমলের গইটা গিয়ে।
আমাদের খিদে লেগেছে অনেক সকাল থেকে, আমরা খাবো বলে আমরা অনেক কথা অনেক কিছু আমরা বলতে পারছি না বলে নাকি তোমরা অত্যাচার করছো এইভাবে আমাদের উপরে। হ্যাঁ
ভাজা তরকারি।
এবার তাহলে আমার ছেলেকে ঢুকিয়ে দেবো এখানে। হ্যাঁ ও অনেক রান্না হয়ে গেছে, এইখানে খাবি তুই?
এখানে খাবি?
হুম
উচ্ছে ভাজা, তারপরে ঝিঙা আলু।
কীভাবে দেখ, ও বলছে না আমার আসল হাঁড়ির ধারে যেতে হবে, আসল হাঁড়ির ধারে যেতে হবে না বু। কই আমাদের মা কই?
এই যে আমার খিদে লেগেছে, তুমি কি পাকামো করছো আমার সাথে?
বসো। একজনকে বলেছিলাম মাছ ধরতে যেতে, ও মাছ ধরতে গেছিলো আর এখন বাড়ি চলে এসছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কতটা মাছ ধরে নিয়ে এসছে।
নদীতে তাও দু একটা চিংড়ি মাছ পড়ছিল, কিন্তু এত হাওয়া দিচ্ছে ঢেউয়ে জাল খেলানো যাচ্ছে না হাওয়ার চাপে।
ওরে বাবা, এইদিকে দেখুন যাওয়ার জন্য কি হচ্ছে দেখুন,
এই একজন আসবে বল, কাদা আমার গায়ে, কাদা কাদা
কাদা ফাদা এসব আমি মানি না। দেখুন
কাদা। চুপড়ি কই চুপড়ি? তাও ওই তোমার এর জোগাড় করে দিস. অনেক কষ্ট করে, অনেক বহুত কষ্ট করে, অনেক কষ্ট করে মাছ ধরে নিচ্ছি। চুপড়ি চুপড়ি
হয়ে যাবে, হয়ে যাবে।
অনেক মাছ ধরা অনেক কষ্ট আপনাদেরকে বলেছি তো। এমনি মাছ হচ্ছে না, দু একটা হচ্ছিল, তাও এত হাওয়া দিচ্ছে জাল ফেলা যাচ্ছে না। তো খাবার মতো মোটামুটি হয়েছে। আর এটা হচ্ছে টাটকা চিংড়ি, এদিকে লেবু দিয়ে ভাত খাচ্ছে একদম। কি লেবু? মৌসম্বি লেবু নাকি?
কি করবো,
মৌসম্বি।
এই দেখো কি টক লেবু
লেবু দিয়ে
হ্যাঁ দেখো,
আর কি রসালু।
খাচ্ছি দুটো ভাত।
খাবার দাবার হয়ে গেছেন।
একটু দেখি।
এটা হচ্ছে ঝাঁকড়ি পাগলি আমাদের, আর এটা ঝাঁকড়ি পাগলি 2। দুজন মাথা ছাড়িস নি কেন বল আগে? তোর চুলের অবস্থা কি? কি বলতে এটা কি বলতে বলতে কি কি? হ্যাঁ মাছ এই যে কাঁটা আছে, ফুটে যাবে। কি মাছ? চিংড়ি মাছ।
চিংড়ি।
বল চিংড়ি। চ্যান হয়ে গেছে তোমার? চ্যান হয়ে গেছে? কাটি। আচ্ছা এটা কি বা? তুমি খাও, তুমি খাও, খাও নাকি তুমি?
গ্যাস তো আসলো না।
ও না না, বিকেলে আসবে। না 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 না, ওইদিকে দেখো। না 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 না।
কালকে সন্ধ্যেবেলায় আপনাদেরকে বলছিলাম যে বাবু কি কীর্তি করে দুপুরবেলায়। কালকে তো ভীষণ জ্বালা জ্বালিয়েছে, আর রাত্রি তো ঘুমাতে দেয় না, আর দুপুরে যে একটু ঘুমাবো তাও ঘুমাতে দেয় না। রাত জাগা পাখি, এদিকে দিনের দুপুরবেলায়ও জাগা পাখি। এদিকে ওর বাবা ভিডিও এডিট করছে শুয়েছে, আর এদিকে দেখুন ওর ভাবটা, হেয়ার ব্যান্ডটাকে খাচ্ছে, এত ওর জিনিস থাকতে ওইটাকে নিয়েছে। ওঠো ওঠো, টুকি টুকি, না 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 না। তুমি ভাত খেয়েছো? ভাত খেয়েছো বাবা? ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ভাত খেয়েছো?
দেখো কি করছে আমার ব্যাংক, কেউ ধরতে দিচ্ছে না। ওইদিকে বাবা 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 বাবা, ওইদিকে বাবা বাবা, ওই যে
এ বাদর, না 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 না।
এবার ওর বাবার পিছনে লাগবে।
এইবার
এইবার দেখুন ভাবটা,
কি করবে তার ঠিক নেই। ইহা দাড়ি ধরেছে,
ওই যে দেখ নাকে কামড়াচ্ছে, নাক।
দাড়িটা দেখো ছাড়ছে না, নাকে কামড়ে দিচ্ছে রে,
কি করছো?
নাকে কামড়াই দিলে রে। কি বা তুই নাকে কামড়াও কেন বা?
ওই যে
ও ও ও
কালকে সন্ধ্যাবেলায় বলছিলাম কি করে দুপুরবেলায়, দেখুন
পাকা হয়ে গেছে কেন তুমি? হ্যাঁ, দিন দিন দুপুরে ঘুমবে না, আর সেই বিকেলবেলা যখন সবাই বেরোবে বাইরে তখন ঘুমাবে।
আমার এত জোরে ঘুম পাচ্ছে, খাওয়া তো হয়ে গেছে, খেলে তো ঘুম পায়,
সারা রাত তো উঠবে তো 4-5 বার করে, আবার এই দিনের বেলা দেখো দুপুরবেলা।
একটু ঘুমাবো বলছি তা ঘুমাতে দেবে না।
হুম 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 যে দেখো
আমি এখন শুয়ে থাকলেও আমার পিছনে লাগতো এসে, ওই করে দুপুরবেলায় ঘুম নেই চোখে, ওই করে করে থাকে।
বদমাস।
এবার আমার ধারে আসছে,
একবার ওর মাকে,
ঘুমা, আয় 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 আয়, ঘুমা ঘুমা, আয় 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 আয়
বাহ ভালো ছেলে আমাদের বাবু, আমাদের বাবু ভালো, ঘুম করে ঢুন করে ঢুন করে, আমাদের বাবু ভালো ঢুন করে, বাহ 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 বাহ, খুব ভালো ছেলে আমাদের বাবু, খুব ভালো ছেলে, ঢুন করে, আমাদের বাবু খুব ভালো ছেলে।
আয় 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 আয়।
হুম, কি হলো আবার? হুট হুট, এইবার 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 হুট, হাঁটু টানে একটা দুটো করার পরে খালি।
আহ আহ উফ, এই যে গালে কামড়াচ্ছে।
এইবার ওর মাকে একটু কামড়াবে, ওর বাবাকে কামড়ানো হয়ে গেছে, এবার মাকে।
উফ, এবার আমার পিছনে লাগবে বাবারে।
মোটামুটি সারা দুপুর ভোর এখন চলবে এরকম।
হুম,
হুম হুম,
আরে কি দেখেছো?
কিছু দেখিনি, ওটা ওর কুদুমি হচ্ছে, কুদুমি নাকি বাবু? কি হচ্ছে এটা? কুদুমি।
কি বাবারে বাবা, বললাম যে সন্ধে হয়ে গেছে বাজারে যেতে হবে না, বাজারে চলে গেছে সন্ধেবেলায়।
তুমি তো বলেছো তখন যাবো না বলে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি পরে গেলাম, তাও বাজারে গিয়ে একটা লাফড়া হয়ে গেল, সেই বৃষ্টিতে ভিজে গেলাম।
কি
আলু বাছতে গিয়ে সেই ওদের পেপারের জল পুরো এই সাইডে পুরো ভিজে গেছে, একদম পুরো চেন মতো হয়ে গেছে একদম, মানে পুরো কতটা পেপারের জল, অত বড় পেপারের জল পুরো আমার এক সাইডে পড়ে গেছে, ব্যাগেও সবজি ভিজে গেছে। আর এই দেখো কিনিস মিষ্টি ঢাঁটা।
মিষ্টি ডাঁটা।
হ্যাঁ
মিষ্টি ডাঁটা,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে ডাঁটা চেবা দেখা ও জামাই, ডাঁটা চেবাবা।
দেখি কি কি বাজার নিয়ে এসছে, রাখো এখন বাজারটা।
দাঁড়া,
তো কি কি বাজার করে নিয়ে এসছে এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এ বাজারের ব্যাগ আনবক্সিং। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি ডাঁটা, মানে আখ। প্রথমবার আসলো নাকি?
এবছরে প্রথমবার 15 টাকা
15 টাকা। বেগুন, পেঁপে, তারপরে উচ্ছে।
বার করো। টমেটো 1 কেজি। তুমি টমেটো সবসময় চাও বলে ওই জন্য।
এই টমেটোগুলো থাকে অনেকদিন করে, ভালো।
হ্যাঁ ওই জন্য তো হাইব্রিড টমেটো,
হুম
ওই জন্য তো নিয়েছি আমি, যে শক্ত টমেটো বেছে বেছে নিয়েছি, সপ্তাহ ঘুরে যাবে এইতে নাকি।
হুম।
20 টাকা করে কেজি পেয়েছি টমেটো, আজকে আরও সস্তা। কিন্তু আরে ওই বলছি না, আমার পুরো ব্যাগ ট্যাগ সব আমি নিজে ভিজে গেছি, তো আলু ভিজবে না তো কি?
আলুগুলো ভিজলো কি করে?
আলুগুলো বড় সাইজের, এটা 25 টাকা করে কেজি নিয়েছি। বড় ছিল, আমি মাঝারি মাঝারি দেখে নিয়েছি, সাইজটা ঠিক আছে। আদা 10 টাকা সব। পেঁয়াজের দামটা
কি বেড়েছে?
আবার বেড়ে গেছে, 60 টাকা করে। 60 টাকা। আর 1 কেজি নিলে, 1 কেজি নিলে 55 টাকা। কিন্তু পেঁয়াজটা বেশ ভালো, দেখো কি সুন্দর পেঁয়াজটা দেখতে, দেখো
ওটা সবজি দুটো তিনটে চারটে,
ক টাকার বাজার করেছি তাই হিসাব করো।
ক টাকা?
ভালোই আজকে গেছে। ওই তো পেঁয়াজ রসুন ওইখানে পেপারে তোমার 65 টাকা।
হুম, শুধু এই কোটায় 65।
65, পেঁয়াজ আদা রসুন। আর এইদিকে আখ লিচি 15 টাকা, তাহলে 65 আর 15 70 80, 80 আর আলু 50 টাকা, 130 টাকা। আর বেগুন 20 টাকা, 150 টাকা। পিঁপে 10 টাকা, 160 টাকা। আর উচ্ছে 10 টাকা, 170 টাকা। আর 20 টাকা টমেটো, 190 টাকা।
গ্যাসটাও বিকালবেলায় চলে এসছে।
হ্যাঁ,
কালকের থেকে আমাদের গ্যাসে রান্না হবে। আর কাঠও শেষ হয়ে গেছে।
অনেকদিন পর। কাঠ শেষ হয়েছে আর গ্যাস চলে এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখন কদিন চালিয়ে নাও গ্যাসটা, তারপরে আবার কাঠ এনে দেবো তোমাকে, আরাম করে লাও কদিন।
হ্যাঁ, ধোঁয়ায় উফ, চোখটা জ্বালা করছে, চোখের দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। ঘরে এসি লাগিয়ে রান্না করবো।
জল লেগেছে, আলুগুলো পচে যাবে না তো?
রান্না করবো, শুকনো হয়ে যাবে। খিদে লেগে গেছে, বাজার থেকে কিছু আনো।
কি আমি আস্তে আস্তে বাজারে সব খাবার খালি। আমি এসে আবার একটু ব্যাংকে ঢুকেছিলাম, ওই বেলা টাকা তুলে গেলাম, সেই ক্যাশ টাকা নিলাম।
যখন তুমি বাজার থেকে বাড়ি আসো তখন তুমি যাচ্ছ বাজারে, তাহলে কিছু থাকে?
তা কী করবো, আমার কাজগুলো তো জানো আমাকে কমপ্লিট করেই যেতে হবে। যদি আমি, তুমি এইবারে ভাবো যদি আমি কাজ কমপ্লিট না করে যেতাম তাহলে কত লেট হতো আমার। তবে আগে আমার কাজ, তারপরে খাওয়া।
কাজ না হলে খাওয়া হবে না।
সেটাই।
যেটা করে আমাদের চলবে সেটা তো আগে করতে হবে না।
আগের বারে ওই যে হাটে লেট হইলো ওই একই ব্যাপার, আমার আগে কাজ করে তারপরে আমি যাব। এদিকে আয় তো, এলে এটা হচ্ছে তোর একটা আর তোর মার একটা, ঠিক আছে? পড়া বই পড়ছিস তো নাকি?
হ্যাঁ, আমার এখন পড়া হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে। আর তুমি খাবা, তোমার দাঁত আছে? ও সব আগাটা নিয়েছে, তাও ওর দাঁত দিয়ে করতে পারবে না। সবচেয়ে মাথারটা মনে হচ্ছে এটা। কই আমাকে একটা দাও। ওরমভাবে ছাড়লে তো খেতে খেতে বুড়ি হয়ে যাবে। দাও একটা দাও।
শীত করছে।